এই ঝাড় লণ্ঠন জ্বলছে, এগুলো আগে আমাদের কেরোসিন তেলে জ্বলতো, হ্যাজাগে জ্বলতো, কিন্তু এখন আমরা কালের পরিবর্তনে আমরা সব ইলেকট্রিকে এ করেছি। যারা আসে লালু চিত্রকর, ওরা বীরভূম থেকে আসে, কিন্তু ওদেরকে কৃষ্ণনগরের মহারাজ পাঠিয়েছিলেন। ওরাও ধরুন 5-6 পুরুষ ধরে আসছে ঠাকুর তৈরি করতে। তো এই মায়ের মুখের মধ্যে দেখবেন কৃষ্ণনগরের একটা আদল আছে আর কি। বর্তমানে আমি সংকল্প করে এই পুজোটা করছি লাস্ট 27 বছর ধরে।
নমস্কার বন্ধুগণ, এই মুহূর্তে আমার সাথে রয়েছেন হাজরা পরিবারের অন্যতম কর্ণধার শ্রী প্রসূন হাজরা মহাশয়। নমস্কার স্যার, আপনি একটু সংক্ষেপে যদি ইতিহাসটা বলেন।
এই বাড়ি তৈরি করেন রানীমা শ্বশুরমশাই প্রীতিরাম দাস মহাশয়। তারপরে এই পুজো ওনার ছেলে বাবু রাজচন্দ্র দাস করেন। 1836 সালে রাজচন্দ্র দাস মারা যাওয়ার পরে রানীমা এই পুজোর দায়িত্ব নেন। প্রীতিরাম দাস মহাশয়, তিনি সম্পর্কে রানীমা শ্বশুরমশাই হয় এবং 1860 সাল অবধি রানীমা এই পুজোটা করে আসেন। তারপরে 61 সালে ওনার দেহান্তরের পরে বংশ পরম্পরায় এই পুজোটা হয়ে আসছে। 1790 সাল থেকে এই 2025-এ এখনও দেখছেন যে আমাদের এই পুজোটা কন্টিনিউয়াস হয়ে আসছে, কোনোবারই বন্ধ হয়নি। আর এই যে মূর্তি দেখছেন, এরপরে যে কমপ্লিট মূর্তি আরও দেখবেন, সেগুলো আপনার ক্রমশ একই রকম ছাঁচে ও ধাঁচে হয়ে আসছে। আর ধরুন এই মুখ টুক যখন দেখতে পাবেন, কোনো কিছুই ছাঁচে তৈরি হয় না, সব কিছু হাতে তৈরি হয়। আর এটা করে আসছে আমাদের 5জন পুরোহিত পুজো করেন, 5জন পুরোহিত এই পুজোটা করেন। চণ্ডীপাঠ হয় প্রতিদিনই, আর তিন দিন ধরে কুমারী পুজো হয়।
আর সন্ধি পুজোর সময় খুব জাঁকজমক করে সন্ধি পুজো হয়। 7টা ছাগ বলি হতো, সপ্তমী, অষ্টমী, নবমী আর সন্ধি পুজো মিলিয়ে। সেই নিয়েই চলে আসছে আমাদের এই প্রথা দীর্ঘদিন ধরে। আর এক এক দিন এক একজন কুমারী হয়। প্রীতিরাম দাস, বাবু রাজচন্দ্র দাস, rani rashmoni. রানী রাসমণির পরে এই পুজোর দায়িত্ব গ্রহণ করে, ওনার তো ছেলে ছিল না, ওনার নাতনি। রানীমার পরে তৈলক্ষ বিশ্বাস, তৈলক্ষ বিশ্বাসের পরে ব্রজগোপাল বিশ্বাস, ব্রজগোপাল বিশ্বাসের পরে আমার ঠাকুমা শ্রী লাবণ্যলতা হাজরা, মানে আমার দাদু বিজয়কৃষ্ণ হাজরা। তারপরে আমার বাবা জ্যাঠা কাকারা করে এসছে। তারপরে এই পুজো চলে আসছে। এখন বর্তমানে আমি সংকল্প করে এই পুজোটা করছি লাস্ট 27 বছর ধরে। এবং আমরা যেরকমভাবে পারি এই পুজোটাকে চালিয়ে যাচ্ছি। এবং একটা প্রথা আমরা খালি বন্ধ করেছি, সেটা হচ্ছে বলিদান প্রথা। 2003 সালে বাড়ির বড়দের বুঝিয়ে 7খানা বলিদান হতো, সপ্তমী, অষ্টমী, নবমী, সন্ধি পুজো মিলিয়ে। বাড়ির বড়দেরকে বুঝিয়ে আমরা বলিদান প্রথা বন্ধ করি। বন্ধ করার পরে আর কোনো প্রথা আমরা চেঞ্জ হয়নি। আর একটা জিনিস হচ্ছে আমাদের এখানে সপ্তমী, অষ্টমী, নবমী 3 দিনই কুমারী পুজো হয়।
নৈবেদ্য হিসাবে কি প্রদান করা হয়?
নৈবেদ্য হিসেবে চাল, তারপরে নানান রকম ফল, এইসবগুলো নৈবেদ্য হিসেবে প্রদান করা হয় আর কি। আর একটা জিনিস হয় আপনার, আমাদের এখানে আগে 40 মণ চালের নৈবেদ্য হতো সন্ধি পুজোর সময়। তো এখন কালের নিয়মে এখন আর অত চাল হয়ে নষ্ট হওয়ার দরুন আমরা এখন ওই 1 মণ মানে 40 কেজি চালের মতো নৈবেদ্য আমরা করি।
আচ্ছা স্যার, মায়ের বিসর্জন শুনেছিলাম আমরা মাঝগঙ্গায় নিয়ে গিয়ে জোড়া নৌকায় বিসর্জন হতো।
1968 সাল অবধি তাই হয়ে এসছে। 1968 সালে একবার মাঝগঙ্গায় গিয়ে একবার নৌকাডুবি হয়, তো হতাহত কেউ হয়নি, সবাই মোটামুটি সাঁতার কেটে পাড়ে চলে এসেছিলো সেফলি। কিন্তু তারপর থেকে আমরা ওই মাঝগঙ্গায় নিয়ে গিয়ে বিসর্জন দেওয়াটা বন্ধ করে দিয়ে তার পরের বছর থেকে আমরা পোড়া বাদামতলা ঘাটেই আমাদের ঠাকুর বিসর্জন করি।
আচ্ছা স্যার, মায়ের রূপ যদি আমরা দেখি, তপ্ত কাঞ্চনবর্ণা, সঙ্গে মায়ের চোখের আকার কিছুটা বড়, এটা কি গ্রাম বাংলার কোনো ঐতিহ্যের নিদর্শন হিসেবে বলে?
হ্যাঁ, এটা দেখুন, মানে কৃষ্ণনগরের এর মধ্যে কৃষ্ণনগরের একটা এ আছে, কারণ এই লালু যারা আসে, লালু চিত্রকর, ওরা বীরভূম থেকে আসে, কিন্তু ওদেরকে কৃষ্ণনগরের মহারাজ পাঠিয়েছিলেন। ওরাও ধরুন 5-6 পুরুষ ধরে আসছে ঠাকুর তৈরি করতে। তো এই মায়ের মুখের মধ্যে দেখবেন কৃষ্ণনগরের একটা আদল আছে আর কি। কিন্তু ও নিজে বীরভূম থেকে আসে, বীরভূম আহমেদপুর গ্রাম থেকে করতে আসে। এবং ওরা কিন্তু কুমোর নয়, ওরা কিন্তু চিত্রকর, পটুয়া নয়, মানে চিত্রকর। ওরাই সম্পূর্ণ জিনিসটা দেখছেন, এই থেকে শুরু করে পুরো জিনিসটা ওরা নিজের হাতে করে, খালি সাজটা ছাড়া, সোলার সাজটা ছাড়া পুরো জিনিসটাই লালু নিজে হাতে করে।
চালচিত্রটাও মাকে সাজা।
চালচিত্রটা মাকে চালচিত্র আঁকে। চালচিত্রে আমাদের দেখতে পাবেন আপনার পরে আসলে যে শুম্ভ নিশুম্ভ যুদ্ধ, তারপরে আপনার পুরো চণ্ডী পুরাণ বর্ণিত আছে, শ্রীকৃষ্ণ বস্ত্রহরণ করছেন সেটা আছে, আর এক জায়গায় আছে দ্রৌপদীর বস্ত্রহরণ হচ্ছে, সেখানে শ্রীকৃষ্ণ বস্ত্র দিচ্ছেন, সেটা আমাদের চালচিত্রে পুরোটাই বর্ণিত থাকে।
স্যার, পুজোর এই কটা দিন কি দ্বার অবধারিত সকলের জন্য?
হ্যাঁ হ্যাঁ, আমাদের বন্ধ হয় না। অনেক আগে সন্ধি পুজোয় আমরা বন্ধ করতাম, তারপরে অনেক লোক আসতে চায়, দেখতে চায় বলে এবারে ধরুন প্রচণ্ড ভিড় হবে, কারণ সন্ধি পুজো 12টা 12:30 নাগাদ শুরু হবে এবারে সন্ধি পুজো। তো দ্বার আমরা বন্ধ করতে পারি না, আমাদের অবারিত দ্বার সবার জন্যই আর কি। পুজোর কদিনে, কোভিডের সময় খালি আমরা বন্ধ করেছিলাম, দ্বার বন্ধ করিনি, দালানে ওটা রেস্ট্রিকশন করে দিয়েছিলাম আর কি।
শেষ পর্যায়ে স্যার, আগত দর্শনার্থীদের উদ্দেশ্যে একটা বার্তা যদি দেন।
দেখুন, আমাদের বার্তা হচ্ছে যে আপনারা আসুন, আমাদের এই ঠাকুর দর্শন করুন, আপনাদের ভালো লাগবে। এবং এই যে পুরনো কলকাতার একটা যে ফিল আপনি এইখানে এসে পাবেন, যে এই ঝাড় লণ্ঠন জ্বলছে, এগুলো আগে আপনাদের আমাদের কেরোসিন তেলে জ্বলতো, হ্যাজাগে জ্বলতো, কিন্তু এখন আমরা কালের পরিবর্তনে আমরা সব ইলেকট্রিকে এ করেছি এবং ভালো লাগবে ঠাকুর দর্শন করে। আর এর মধ্যে একটা মায়ের একটা রূপ দেখে ওনাদেরও ভালো লাগবে। আর 3 দিন কুমারী পুজো হয় তো, অনেক লোক সেটাও দর্শন করতে আসে। আর সন্ধি পুজোও দেখার মতো হয়। সন্ধি পুজোর সময় আমি দর্শকদের বলবো যেন তারা এসে দর্শন করে।
আমি প্রসূন স্যারকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করব।
হ্যাঁ, নমস্কার।
অলরাইট গাইস, এই ছিল ভিডিওটা। আমি আশা করি প্রচুর আননোন ইনফরমেশন দিলাম দুর্গাপুজোর ব্যাপারে, পাশাপাশি আরও রিলেটেড সব কিছু রানী রাসমণি বাড়িতে বা rani rashmoni যে দুর্গাপুজো সেই রিলেটেড। জানি সাউন্ডের একটা প্রবলেম হয়েছে, আসলে রানী রাসমণির বাড়ি বা ঠাকুরদালানের ঠিক পেছনেই হচ্ছে জানবাজারের মেন রোড, ফলে প্রচুর সাউন্ড আসে। আমি মাইক ইউজ করেছিলাম, বাট কলার মাইকটা ইউজ করিনি। আমি খুব দ্রুত একটা কলার মাইকের ব্যবস্থা করছি, ফলে সাউন্ডটা অনেক ইমপ্রুভ করবে এবং আগামী দিনে যে ভিডিওগুলো আসতে চলেছে সেগুলো ভীষণ ভীষণ ভাইটাল হতে চলেছে। I am swear to you যে ভিডিওগুলো যেগুলো আসছে আগামী দিনে সেগুলো খুব খুব ইম্পর্টেন্ট। তোমরা আগে কখনো দেখোনি ইনফরমেশনগুলো, আগে কখনো শোনোনি। পাশাপাশি যেহেতু আজকে 15 আগস্টে ভিডিও রেকর্ড করছি, প্লাস এডিট করছি এবং পাবলিশও হচ্ছে, সুতরাং সবাইকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানিয়ে, যারা প্রথমবার তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখো, কারণ আগামী দিনে অনেক অনেক ইনফরমেটিভ ভিডিও আসতে চলেছে। ফিরে আসছি পরে ভিডিওতে, till then take care.